এটি হচ্ছে একটি ওয়াটার ইনলেট ভালভ। এই ওয়াটার ইনলেট ভালভের দুটি ইনলেট লাইন রয়েছে, একটি হচ্ছে হট ওয়াটার এবং অপরটি হচ্ছে কুল ওয়াটার। এর মধ্যে হট ওয়াটারের যে পয়েন্টটি, এটা দিয়ে পানি ডাইরেক্ট ট্যাঙ্কের ভিতরে চলে যায়, অর্থাৎ এই ভালভটি ডাইরেক্ট হয়ে গেছে, ফলে ট্যাঙ্কে পানি বেশি চলে যায় এবং ওভারফ্লো হয়ে যায়। এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন সেটা আমি দেখাবো। এই জন্য আমাদের অন্য একটি ভালভ লাগবে যেটি নষ্ট। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ভালভ নিয়েছি, এখানে সাদা কালারের দুটি অংশ দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে ডায়াফ্রাম। তবে এই ভালভের ডায়াফ্রামগুলো ভালো আছে। এই ভালভের সলেনয়েড প্রবলেম ছিল, তো এই ভালভের ডায়াফ্রাম খুলে আমি আমার হাতের যে ভালভটি দেখতে পাচ্ছেন এটাতে লাগাবো। এই জন্য প্রথমে আমাদেরকে এই স্ক্রুগুলো খুলে নিতে হবে। এই ভালভের হট ওয়াটার লাইনটি লিকেজ রয়েছে, এই পাশ দিয়ে ফু দিলে বাতাস বাইরে চলে আসে এবং কোল্ড ওয়াটারের লাইন দিয়ে ফু দিলে বাতাস বাইরে আসে না। তার মানে কোল্ড ওয়াটার লাইনটি ভালো আছে এবং হট ওয়াটার লাইনটি নষ্ট হয়ে গেছে, যার কারণে ভাল্ব অন না হলেও হট ওয়াটার লাইন দিয়ে পানি ডাইরেক্ট ট্যাঙ্কের ভিতরে চলে যায়। তো আমরা এটি সলভ করব। এই ভাল্বের স্ক্রুগুলো খোলা হয়ে গেছে। এই যে দেখেন, এটার ভিতরেও দুটি ডায়াফ্রাম রয়েছে। আমি এই হট ওয়াটার লাইনের ডায়াফ্রামটি খুলে নিলাম এবং আগের যে একটি নষ্ট ভাল্ব ছিল সেখান থেকে একটি ডায়াফ্রাম নিয়ে এখানে লাগিয়ে দিব। এটা বোঝাই যাচ্ছে যে এটা নষ্ট, এই যে দেখেন এটা ডেবে গেছে, যার কারণে এই লাইন দিয়ে ডাইরেক্ট পানি প্রবেশ করে। আমি পুরাতন একটি ভাল্ব থেকে ডায়াফ্রাম নিয়ে নিলাম। এই ডায়াফ্রাম দুটি ভালো আছে। এই যে একটি, এটি দেখেই বোঝা যাচ্ছে যে এই ডায়াফ্রামটি ভালো এবং আগের ডায়াফ্রামটি নষ্ট, যার কারণে এটি লিকেজ হয়ে গিয়েছিল। এখন এটি আমি লাগিয়ে ফেলবো। লাগানোর পরে পুনরায় স্ক্রুগুলো লাগিয়ে দিব। এরপরে দেখব যে এই ভাল্বের ভিতর দিয়ে কোনো এয়ার পাস হয় কি না। ভাল্বের স্ক্রুগুলো লাগানো হয়ে গেছে। এখন চেক করে দেখব যে এটি লিকেজ আছে কি না। এরকম যদি আপনাদের ওয়াটার ইনলেট ভাল্বগুলো নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সেগুলো ফেলে না দিয়ে ভবিষ্যতের জন্য রেখে দিতে পারেন, কারণ এই পুরাতন ভাল্ব থেকে অন্য ভাল্বগুলোকে রিপেয়ার করা যায়।
এখন ফু দিয়ে দেখি, আগে এটা দিয়ে ফু দিলে এই পাশ দিয়ে বাতাস বেরিয়ে আসতো, এখন ফু দিয়ে দেখবো এটা দিয়ে ফু দিলে এই পাশে বাতাস বেরিয়ে আসে কিনা, অর্থাৎ লিকেজ আছে কিনা।
না, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। এদিক দিয়ে ফু দিলে আর এদিক দিয়ে বাতাস বের হয় না। তো নিজেও চেক করতে পারেন। ধরেন ভাই ফু দিয়ে দেখতেছে যে এটা দিয়ে এয়ার লিকেজ করতেছে কিনা। এয়ার লিকেজ করে না, না, তার মানে আমাদের ভাল্বটা ঠিক হয়েছে। আমরা এখন এইটা মেশিনে লাগাই দিব।